মহরমের কিছু আলোচনা করব আমি। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন, যাওয়ার পরে যুদ্ধের ময়দানে যুদ্ধ অংশগ্রহণ করলেন। যুদ্ধ করার পরে যুদ্ধ করতেছেন, করতে করতে যুদ্ধের ভিতরে 40 জন নিয়ে গেছেন, 72 জন নারী পুরুষ মিলে, 72 জন নারী পুরুষ মিলে তার মধ্যে 40 জন হলো পুরুষ আর 32 জন হলো নারী এবং শিশু। এই নিয়ে রওনা হয়েছেন। যাওয়ার পরে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ যুদ্ধ করা শুরু করে দিয়েছেন। দেখে জহরের নামাজ শেষ হতে না হতে 40 জন পুরুষ শহীদ হয়ে গেলেন। কতজন? কথা বলবেন? 40 জন পুরুষ শহীদ হয়ে গেলেন। ইমাম হুসাইন দেখতেছেন 40 জন পুরুষ শহীদ হয়ে গেল। যারা শহীদ হয়েছেন, যারা হলো ইসলামের জন্য যারা রক্ত দিয়েছেন যে সাহাবীরা, এই ইসলামের জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দাঁত মোবারক ভাঙ্গা রক্ত জমিনে দেওয়ার সেই ইসলাম, এবং কত সাহাবীরা শহীদ হয়ে গেছে, শহীদ হওয়া ইসলাম। এই ইসলামের জন্য ইমাম হুসাইন যুদ্ধ করে, যুদ্ধ করতে করতে 40 জন সাহাবী এরকম মানুষ যেরকম শহীদ হয়ে গেলেন, একমাত্র একজন পুরুষ আছে, তার নাম হলো ইমাম হুসাইন। কে আছে? একমাত্র আছেন হযরত ইমাম হুসাইন। তাদেরকে সমস্ত মহিলাদেরকে তাম্বুর টঙ্গে যেখানে রাখা হয়েছে, ইমাম হুসাইন চলে গেলেন। যে রাত্রি 11 9 দিবাগত রাত্রি রওনা হলেন, পরের দিন মহরমের 10 তারিখ পরিপূর্ণভাবে যুদ্ধ শুরু হয়ে যাবে। আমার ভাইয়েরা, ইমাম হুসাইন যাকে স্ত্রীর কাছে বিদায় নিতেছেন, স্ত্রী আমি এখন যুদ্ধর ময়দানে চলে যাব, কেননা 40 জন পুরুষ আজকে শহীদ হয়ে গেছে, আমার জীবন রেখে কোনো লাভ নাই। যে জীবন হাজার হাজার সাহাবীরা কোরআনের জন্য দিয়েছে, ইসলামের জন্য দিয়েছে, এক ফোঁটা পানি নিয়ে যেতে পারে নাই। আমি হুসেন বেঁচে থাকার থেকে না থাকাটাই আমি এটা মনে করি। তবে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিতে এসেছি, তোমরা আমাকে বিদায় দাও।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ডাক দিয়ে বলেন, হুসাইন তুমি যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধ করবা, ঠিক আছে, তোমাকে আমি বাধা দিব না, তবে একটা দাবি আছে। কি দাবি? বলে, দেখো এই যে একটা দুধের সন্তান আমার কোলের মধ্যে আছে, দীর্ঘদিন পর্যন্ত ঘরের মধ্যে পানি নাই এবং কোনো কিছু খাবারও নাই, আমার বুকের দুধ পর্যন্ত শুকে গেছে, তবে পানি পানি বলে চিৎকার মারতেছে, পানি বুকটা শুকে গেছে, জিহ্বা শুকে গেছে, তবে যদি একটু এক ফোঁটা পানির যদি ব্যবস্থা করতেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাটাকে এরকম ভাবে হাতের উপরে নিলেন, ফোরাত নদীর তীরে নিকটে গিয়ে বলতেছেন, হে ইয়াজিদের সৈনিকেরা, এই যে আমার হাতের উপরে দেখো শিশু একটা বাচ্চাকে, কাকে দেখো? নবীর আওলাদকে তোমরা দেখতেছো। এটা হলো নবীজির আওলাদ, এরা হলো নবীজির আওলাদ। তোমাদের কাছে এক ফোঁটা পানি আমরা ভিক্ষা চাই, আমাদেরকে দিও না, কিন্তু এই শিশু বাচ্চাকে তুমি এক ফোঁটা পানি দিয়ে দাও। সৈনিকেরা শুনলেন না, ইমাম হুসাইনের কথা মানলেন না। না মারে এরকম ভাবে বিষাক্ত একটা তীর এমনভাবে নিক্ষেপ করেছে, ওই শিশু সন্তানের পিঠ বুক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বাইর হয়ে গেছে, রক্ত শিরশির করে বের হয়ে গেছে। ওই সন্তান বুকের কাছে নিয়ে রক্তগুলি হুসেন রাদিয়াল্লাহু তাআলা সমস্ত পোশাকগুলি রক্ত দিয়ে ভিজে গেলেন, রক্ত টপ টপ করে পড়তেছে, শিরশির করে বার হয়েছে। সন্তানকে বুকের কাছে চেপে নিয়ে স্ত্রীর কাছে যা বলে, স্ত্রী ধরো, তোমার সন্তান কিয়ামত পর্যন্ত আর পানি পানি বলে তোমাকে ডিস্টার্ব দিবে না। সুবহানাল্লাহ বলেন। এমন পানি পান করা হয়েছে, আর কিয়ামত পর্যন্ত তোমাকে পানি বলে পানি পানি বলে তোমাকে ডিস্টার্ব দিবে না, পানির জন্য আর যাবে না, এমন পানি পান করানো হয়েছে। ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে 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 অনেকগুলো বেঈমানদেরকে এরকমভাবে তাদেরকে বিদায় করে দেওয়ার পরে তার আত্মা পর্যন্ত এরকমভাবে শুকিয়ে গেছে, পানি টানে জীবন জিহ্বা পর্যন্ত শুকিয়ে গেছে। ফোরাত নদীর তীরে নিকটে যে ফোরাত নদীর কাছে নামছেন, নামার পরে পানি চুলের মধ্যে হাত দুটে পানি এরকমভাবে নিয়েছে, নিয়ে দেখে চোখের মধ্যে ভাসতেছে আমার কলজার টুকরা সন্তান পানি পানি বলে শাহাদাত বরণ করেছে।
এক ফোঁটা পানি আমি দিতে পারি নাই। 40 জন সাহাবি পানি পানি, এক ফোঁটা পানিও দিতে পারি নাই। আজকে আমি হোসাইন এই পানি আমি কিভাবে পান করব? নিজে পানি হাতের থেকে আস্তে করে পানিগুলো পড়ে গেছে, পানি পান করে নাই। যখন নদীর পার উপরে উঠছে, তীর আসতেছে, চতুর্দিকতে তীর আসতেছে। ইমাম হোসাইন ডাক দিয়ে বললেন, রাখো, তোমরা তীর মারতেছো, রাখো, তোমরা কাকি, তোমরা এই তীর মারতেছো, তুমি কি জানো না আমি সেই নবীর আওলাদ আর কলজার টুকরা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি আমি ছেলে হোসেন না? তোমরা কাকে তীর মারো? মুসলমান, ইসলাম এভাবে আসে নাই। ইসলাম ঘরের কোণার মধ্যে বসে বসে ইসলাম কখনো আসে নাই। অনেক রক্ত দেওয়ার পরে, জমিনে রক্ত দেওয়ার পরে ইসলাম এসেছে, কোরআন স্বাধীন হয়েছে, কোরআনের হক কথা বলেছেন। আমার সেই বিশ্ব নবী, মায়ার নবী ১৫০০ বছর পূর্বে হক কথা বলে বলে, হক কথা বলে বলে কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করেছে ইসলামকে টিকিয়ে রাখার জন্য। আর সেই পরিণতি হয়েছে, যারা ইসলামের বিরোধিতা করবে, যারা কোরআনের বিরোধিতা করবে, যারা ওলামায়ে কেরামদের বিরোধিতা করবে, যারা নবী রাসূলকে বিরোধিতা করবে, তাদের পরিণতি কি হচ্ছে জানেন? সহিহ বুখারী শরীফের মধ্যে, সহিহ বুখারী শরীফ সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে সাইয়্যিদিনা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা যখন এসে পৌঁছল, মাথা নিয়ে আসছে, কি আসছে? মাথা নিয়ে এসেছে। তার পরিণতি দেখেন, কত উপহাস, কত টিটকারি। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা যখন তার কাছে নিয়ে আসা হলো, একটা প্লেটে করে মাথা নিয়ে আসছে, নিয়ে আসে তার সামনে কুফানগরে নিয়ে যেয়ে দিতে পাঠায় দিল। কুফানগরে পাঠায় দিয়েছেন রয়েছে। তখন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ নিজের হাতে একটি লাঠি নিয়েছেন। কে নিয়েছে? ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, ইবনে জিয়াদ তাকে বলে, ইবনে জিয়াদ তার হাতের মধ্যে একটা লাঠি, এই লাঠিটা নিয়ে হোসেন রাদিয়াল্লাহু তাআলার সামনে যখন প্লেটটা রেখে দিল, হোসেন রাদিয়াল্লাহু তাআলার এই শির মোবারক, মাথা মোবারক, ঠোঁটের ভিতরে লাঠি দিয়ে ঘুতাইতেছে। কি করতেছে বলে? নাউজুবিল্লাহ।
লাঠি দিয়ে ঠোঁটের মধ্যে গুঁতো দেয়, এইভাবে লাড়ালাড়ি করতেছে। এর মধ্যে ছিলেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী, বিধবা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, ওখানে বসা ছিলেন। কি ছিলেন? বসা ছিলেন। ওনার তামাশা দেখতেছে, এতক্ষণ যাহি কিছু যা কিছু করেছে, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা কোনো জবাব দেন নাই। যখনই দেখতেছে যে বেয়াদবি বেড়ে যাচ্ছে, নবীজির আওলাদের উপরে বেয়াদবি করা বেড়ে যাচ্ছে, সামনেতে সামনে বাড়তেছে, তখন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না, তখন বাধা দিলেন, বলছে ইয়াজিদ সাবধান, এতক্ষণ যাই কিছু করেছ, আমি বুকে চাপা দিয়ে রয়েছি, মুখকে বন্ধ করে রয়েছি, বলি নাই কিছু, এখন আর সহ্য করতে পারি নাই। তুমি যখন নবীর আওলাদ, এই নবীর আওলাদ রাসূলের মুখের মধ্যে যখন তুমি এরকমভাবে তিরস্কার করতেছ, উপহাস করতেছ, লাঠি দিয়ে গুঁতো মারতেছ, এটা সহ্য হয় না। এই বেয়াদবিগুলো তুমি বন্ধ করো, বন্ধ করো। কে বললেন? জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাইদ রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা বললেন। বলার পরে তার পরিণতি কি বলে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন, বুখারী শরীফের হাদিস। এই জায়েদ যখন ধমক দিয়েছেন, ইবনে জিয়াদের পরিণতি, ওনাকে হত্যা করা হয়েছে। ওনাকে এমনভাবে হত্যা করার পরে তার মাথা এরকমভাবে নিয়ে যাওয়া হয়েছে, যে রাখা হয়েছে। রাখার পরে আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই। যিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরকে হত্যা করে মাথাটা এরকমভাবে তিরস্কার করেছে, উপহাস করেছে, তার মাথাটা এরকমভাবে অন্য একজনের মাধ্যমে তাকে এরকমভাবে হত্যা করা হয়েছে। হত্যা করানোর পরে ওই মাথাটা এরকমভাবে আনা হয়েছে। আনা হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী কাদানাতে এমন একটি সাপ তাকে পাঠিয়ে দিলেন। এই সাপটা চতুর্দিকে, মাথার চতুর্দিকে এরকমভাবে ঘুরতেছেন। ঘুরতে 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 একবার নাকের মধ্যে, মুখের মধ্যে সাপটি ঢুকে গেল। এমনভাবে এরকমভাবে তাকে সাপে তাকে এরকম ছো মেললো, এরকম শাস্তি দিতেছেন। কয়েকবার এরকমভাবে করার পরে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে সাপটা আস্তে করে গায়েব হয়ে চলে গেল। এটা হলো পরিণতি, এটা হলো কিছু জিনিসকে দেখাইলো যে একজন নবীজির আওলাদ ইমাম হুসাইন, উনি ইসলামের জন্য, কোরআনের জন্য নানাজি যা কিছু বলে গেছেন, যা করে গেছেন, ইসলামের জন্য করেছে, হককে জিন্দা রাখার জন্য, বাতিলকে বাতিলে পরিণত করে দেওয়ার জন্য হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই পর্যায়ে এই রাস্তায় চলেছেন। তে নবীজির আওলাদ এই কাজগুলি করেছেন। যারা এদের ব্যাপারে নিয়ে আমার কথাটা হলো যে আজকে কারবালার ময়দানকে নিয়ে আজকে বিভিন্ন রকমের ওয়াজ বানাইছে, বিভিন্ন রকমের ইতিহাস নিজে হাতে বানাইছে, বিভিন্ন রকমের ইতিহাসগুলি বানায়া বানায়া চোখ দিয়ে পানি বাইর করে করে মানুষকে কান্দায় কান্দা বিভ্রান্ত সৃষ্টি করতেছে। আর কিছু মানুষ আলেমদের মধ্যে দ্বিদ্বন্দ্ব হয়েছে, কিছু আলেম সাহাবিদেরকে গালাগালি করে, আবার কিছু আলেম এরকম কথা বলে যে ওনাকে যদি কাফের না বলা হয়, যাই বলবে না তিনিও কাফের হবে। এটা কি ইসলাম সমর্থ করে না? এই সমস্ত কথাগুলি ইসলাম সমর্থ করে না। একটা মানুষকে কখনো কাফের বলা যাবে না। বলা যাবে কি? কথা বলেন না কেন? বলা যাবে? বলা যাবে না। কাফের বলা যাবে না। তা আমি কেন কাফের বলবো? উনি যদি অন্যায় করে থাকে সেই অন্যায়ের সাজা আল্লাহর কাছে ওনার ভোগ করতে হবে। তা আমার ভাইয়েরা, এই সমস্ত বাজে যে ঘটনাগুলি আছে, এই সমস্ত ঘটনাগুলি আপনারা শুনবেনও না, এটা কানে নেবেন না। সহি যে সমস্ত সঠিক তথ্যগুলি জানবেন যে কারবালার ময়দানটা কিভাবে হয়েছে। দেখেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ধরটা ছিল, মাথা নিয়ে তো ইয়ে করছে, এই ধরটা নিয়ে ছিনিমিনি করছেন। কারবালার ময়দান এরকমভাবে ফোরাত নদীর তীরের নিকট এরকমভাবে দেহটা গাড়াইছিল, মাটি দিয়েছিল, কবর দিয়েছিল। এখন এই কবরটাকে উপলক্ষ করে শিয়ারা বিশাল বড় একটা দরগা বানাইছে। কি বানাইছে? কথা বলবেন, শিয়ারা দরগা বানাইছে। এখন এই দরগা বানাতে ওখান থেকে আজকে শিরক, বেদাত, যত হারাম কাজগুলি সমস্ত ওখান থেকে আসে। যে সমস্ত কাজগুলি শরীয়তের ভিতরে, কোরআন হাদিসের ভিতরে যেগুলো ঘটনাগুলি পাওয়া যায় না, সেই সমস্ত ঘটনাগুলি উল্লেখ করে আজকে যেগুলো মানুষের ভিতরে দিন এবং কোরআন হাদিসের এলেম নাই, এই সমস্ত লোকদের ভিতরে মানে প্রচার করে দিচ্ছে। অতএব আমরা এই সমস্ত জিনিসের কাছে আমরা না দিয়ে সহি আমল করার জন্য আমরা চিন্তা ভাবনা করব। যখন আপনার সহি আমল করবেন, সহি নিয়ত করবেন, আপনি পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা আপনাকে সহি ভিতরে ভাবে চলার মতো সে তৌফিক আল্লাহ তাআলা রাস্তা করে দিবে। সবাই বলুন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইসলাম এমন একটা জিনিস, ইসলাম এমন একটা জিনিস, ইসলাম যদি আপনার ভিতরে যদি ঢুকে যায়, আর ইসলামের ভিতরে যদি আপনি পরিপূর্ণভাবে ঢুকেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার দ্বারা একটা দিন কায়েম করা সহজ হয়ে যাবে। আপনার দ্বারা একটা কোরআন অনুযায়ী জীবনযাপন করা আপনার দ্বারা সহজ হয়ে যাবে। নবীজির আদর্শ মানাটা আপনার দ্বারা সহজ হয়ে যাবে। কোরআন এবং কোরআনের হুকুমে কোরআনের ভিতরে কি বলছে এটা মানা আপনার দ্বারা সহজ হয়ে যাবে। আর ইসলামকে যদি আপনার অর্ধেক করেন, ইসলামকে যদি আপনি ফাটাল ধরান, কখনো আপনার ভিতরে পরিপূর্ণভাবে ইসলাম আসবে না, পরিপূর্ণভাবে আসবে না। কারণ ইসলাম তো একটা মাননীত দিন। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। এত সুন্দর। ওই যে দুটি ছেলে, বাপের এক ছেলে কলেজে যায়, স্কুলে যায়, যাতে যাতে পথের মধ্যে একটা মেয়ের সাথে এরকমভাবে দেখা, দুজনের সংযোগ হয়েছে। হতে হতে লেখাপড়া কি, এই ছেলে যায় গ্রাম থেকে, ওই ছেলে যায়, ওই মেয়ে ওই গ্রাম থেকে আসে, আসে একটা জায়গা বানায় নিয়েছে। স্কুলে যাওয়া বন্ধ করে ওই জায়গার মধ্যে জায়গা তিনি ক্লাস করে। কি করে? ওই জায়গার মধ্যে। আর মোবাইল তো একটা আছে, বাড়ির থেকে নামতেই ফোন করে যে আমি অমুক জায়গায় থাকবো। উনিও বলে হ্যাঁ আমি অমুক জায়গায় থাকবো। ওখানে থাকতে থাকতে এরকমভাবে করতে করতে বহুদিন পর্যন্ত হঠাৎ করে দেখে নাম রেখেছে কি, ছেলের নাম রাখছে ইসলাম, মেয়ের নাম রাখছিল দিন। ছেলের নাম রাখছে কি ইসলাম, মেয়ের নাম রাখছে দিন। এখন এই ছেলে যে চলে গেছে, মেয়েও তো চলে গেছে। এখন ইসলামের বাবা আসা মেয়ের বাপের বাড়ির যা বলতেছে, এই তোমার বাড়িতে কি ইসলাম আছে? বলছে না তো, আমার বাড়িতে তো ইসলাম নাই। এখন উনি আমার ওনার বাড়িতে চলে গেছে। তা বলছে তোমার বাড়িতে কি দিন আছে? বলছে না তো, আমার বাড়িতে কোনো দিন নাই।
ভাই, এইভাবে চলবে না। এখন যদি দিন ইসলাম যদি আমি মানুষের বাড়িতে বাড়িতে যা খুঁজি তাহলে পাওয়া যাবে না। ইসলাম আমার ভিতরে, দিনও আমার ভিতরে। ইসলাম কিভাবে পরিপূর্ণ পালন করতে হবে, দিনকে কিভাবে প্রতিষ্ঠাতা করতে হবে, সেটা কোরআনের মাধ্যমে খুঁজলেই পাওয়া যাবে। ঠিক কিনা ধরে বলেন? কোরআনের মাধ্যমে পাওয়া যাবে, হাদিসে, রাসূলের হাদিসের মাধ্যমে পাওয়া যাবে। তাই জন্য আমার ভাইয়েরা, ইসলামকে আমরা ফাটাল না ধরাই। ইসলাম পরিপূর্ণ, ইসলামের জায়গাত ইসলামই থাকবে, কোরআনের জায়গাত কোরআনই থাকবে, রাসূলের হাদিসের জায়গায় আর রাসূলের হাদিসই থাকবে। তবে আমাদের কথা হলো, মৃত্যুর সময় বোঝা যাবে, মৃত্যুর সময় বোঝা যাবে যে মরণ কেমন জিনিস। সকলেই মরতে হবে, সবাই চলে যেতে হবে অন্ধকার কবরে, কেউ কাউকে ধরে রাখতে পারবে না, সবারই চলে যেতে হবে এবং সবারই মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আমি আপনাদেরকে বলি, সহি আমল, যেখানে হক্কানি আলেম আছে, যেখানে হক্কানি আলেম আছে, আপনাদেরকে কিছু দিবে, কিছু দিবে। আপনি ইসলাহির জন্য, নিজের ফায়দার জন্য আপনি সে আমলের কাছ থেকে, সেই আলেমের কাছ থেকে পরামর্শ নেবেন। পরামর্শ নিয়ে বলবেন যে ভাই, আমি এই দিনে চলতে ফিরতে আখেরাত পর্যন্ত যেন মৃত্যুবরণ করব, আল্লাহর কাছে যেন আমার ধরা খেতে না হয়, এমন কিছু আমাকে শিখাইয়ে দেন, এমন কিছু আমল আমাকে শিখাইয়ে দেন, বদ আমলের থেকে বেঁচে থাকতে পারি, খারাপ আমলের থেকে বেঁচে থাকতে পারি, এই সমস্ত আমলগুলি আমাকে দেখিয়ে দেন এবং শিখাইয়ে দেন, যেন এই আমল করে যেন নিজের ফায়দার জন্য, নিজের ইসলাহির জন্য পরকালের নাজাতের ব্যবস্থা যেন আমি করতে পারি, করে যেন আল্লাহ তাআলা আমাকে মৃত্যুবরণ দেয়, এই অবস্থায় ইমানের সাথে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দেয়। এই ব্যবস্থা যদি আমরা করি, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আমরা পড়ব, কোরআন অনুযায়ী জীবনযাপন করব। এবং কোরআন আমরা যদি না মানি কখনো ইসলাম কায়েম থাকবে না। কোরআন শিখতে হবে আগে। কি করতে হবে? কোরআন শিখতে হবে। কোরআনের মধ্যে সম্পূর্ণ জিনিস কোরআনের ভিতরে দিয়ে দিয়েছে। আপনি বুঝেন না, বাংলা কত তাফসির পাওয়া যায়, আপনি তাফসিরের মধ্যে তাফসির খুলে দেখলেই বুঝতে পারবেন।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই তোমরা ঈমান আনো, নিশ্চয়ই তোমরা ঈমান আনো, নিশ্চয়ই তোমরা ঈমান আনো, যেন নেক আমল করো, ঈমান আনো এবং সহি আমল করো, নেক আমল করো, তাহলে পরিপূর্ণ তুমি খাস আল্লাহর খাস বান্দা হতে পারবা, পরিপূর্ণ খাস আল্লাহর বান্দা হতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।